দোস্ত, মো একজন এখন দাওয়াত দিছে।
হুম, দাওয়াত দিছে তো মোকো নেই না রে, মজা আছে তো।
হ্যাঁ, ইফতারির দাওয়াত। তুই অজা আছিস না? অজা তো আছিস রে, যাবা কইছে মো একলাই।
হেট বলে ফ্রি দাওয়াত মোর খুব পছন্দ, পছন্দ মানে খানদান ভালো হয়।
পছন্দ খানদান ভালো, মানে আগত ইফতারি খেলে পরে আর ছাগল জব করছে, ভাতও খিলাবে।
হ্যাঁ, তাই তো ডবল খাওয়া রে।
হ্যাঁ, ডবল খাওয়া।
উইলা দাওয়াত দে মুই খাও রে, একদম একদম বেলগানা দিনু ঢিল, বেলগানা ঢিল দিয়ে নে কেঁচা খালি খাউন দে, খালি বসা খিলে আছে না ওইলা।
তা খাইলে এখানে কাম আছে। হ্যাঁ, হুম, তাহলে এখানে কাম আছে, মোর বাড়িতে কোনো কাম করে দিবা নাকি তোকে, তাহলে তো মুই বিকালবেলা দাওয়াত বাড়ির নেগাম।
কি কাম করিয়া নাকি
ওই যে মোর ধিনিয়া খান কোনো উঠাই দিবা নাকি?
ধনিয়া খান?
হ্যাঁ
ও বাপু, তুই আর মানে যেহেতু নেগাবো তার কাজও করে নিব।
হ্যাঁ হ্যাঁ, কাজও করে নি, মুখে মুখ উঠাই দিবা নাকি, তাহলে তোকে দাওয়াত বাড়ির নেগাম।
তো হইল ওঠা দিম, একটা শাড়ি ওঠা দিম, কি হয়েছে ওজা আসু।
ওজা আছিস তো? তো ওই গোসল টোসল ভালো করে টুপি টুপি না নাগাবো।
হ্যাঁ, পাঞ্জাবি পিন্ধে আসিম না শার্ট?
হ্যাঁ, না পাঞ্জাবি এখনই আতর নাগা নিব।
পাঞ্জাবি আত না আনিম,
হ্যাঁ, নিয়ে নে আসিব, দুজনে যাবো, ওই গেটাবে যাবো।
ওই গেড়াবে সেটাবে যাবো একেবারে।
হ্যাঁ, মাথা নিষ্ক্রিয় করবো আর উঁচু গানা করে নেবো।
হুম,
ব্রিটিশ লোক কিন্তু আস্থা কাটায় দেখলে দেখা যাবে না।
না না, ওজা রমজান মাসে ওইলে কাম করা যায় নাকি?
হ্যাঁ, তুই কিন্তু কেন বুঝতে পারছিস তুই কি, তাহলে ওইলা কাম করা যাবা না।
হ্যাঁ, একদম মনে করিস তোর তসবি তাহলে হাতত নিবা নাকবে, নেনে খালি পড়তে পড়তে যাওয়া নাকবে, মানে পিছিনত দেখবার টাকা থাকবার সময় নাই।
ইফতারি যাবো। হ্যাঁ, পড়তে পড়তে যাবা নাকবে, পিছনে টাকার সময় নাই। আর এখানে কাম করে নেবে, ছাগল কেনা খায় দায় এনে একদম আসবে নাকি বাড়ি ইফতার কেন তারাবি পড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারা ওই পরে আসে নাকি আসিম যদি আরো আরেকবার চান্স হয়।
হ্যাঁ হ্যাঁ,
মুই তো খালি ওইলা খুঁজু, চান্স খুঁজু খালি, মনে হয় তারাবির পরে যে আরো যে না খিলান দে, ও কি খুশি মুই।
হুম, মানে রমজান মাসে তুই দুইবার তিনবার কো খা, তাহলে বাড়ি তো খাই না, ওই মানসির বাড়ি যাও তুই আর তিনবার কো খাবো, একবার একটা লোক খিলাবে ওইটাই তো মেলা।
ওইটা ওইটা তো ভালো রে, মানসির বাড়ি খিলাই ভালো, বুঝেছি, মানসির বাড়ি খিলাই ভালো।
হুম,
মুই তো ওইলা চাও নাল মানে মুই যে খুশি দেয় না লোকের, আমি খুব খুশি।
তো ওইটা তো নাল পথে নাল মানসির বাড়ি খাবার টানে।
তুই এই যে দাওয়াতের কথা না যেম কইলো, খুব খুশি মুই।
ও আচ্ছা ঠিক আছে, তো যাবো।
হচ্ছে যাবো কটার দিন আসিম তে মুই?
ওকে, ওই মানে পাঁচটা।
বেলা মানে যেগুলা বেলা না ডুবে ডুবে যাবে ওই সময় আসিম।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা।
তাও দোস্ত গেনু মুই। হ্যাঁ।